যদি পশ্চিম পশ্চিমবাংলায় জায়গা থাকত তাহলে সংখ্যালঘুদের আচরণ করতো না ভালো করে জানে সংখ্যালঘু একবার যদি থেকে যায় তাহলে এই সংখ্যালঘু থামলার মতো শক্তি আর কোন সরকারের নেই বিনা পারমিশন আমরা জমায়েত করেছি পুলিশের বিমা পারমিশন জমায়েত করছি কারণ পুলিশকে আমরা পারমিশনের কথা বলেছিলাম কেন পুলিশকে পারমিশন দিলো না আমাদের যে জিনিসগুলো দাবিগুলো এগুলো কি একবার নেতৃত্ব দাবি নয় আমাদের সরকারকে নেতৃত্ব দাবি আমরা দিচ্ছি না নিচ্ছি না আমাদের যদি দাবি নেতৃত্ব দাবি যদি না হয় থাকে তাহলে সরকার আমাদের উপরে এরকম কম অত্যাচার করবে কেন আমাদেরকে অগাব নিয়ে কেন দিল্লিতে চলে যেতে বলবে সরকারের ভাবের মাটি না কেউ সরকারের বাদ সরকার বাত কইরുകൊছি বাংলা আমাদের প্রত্যেকটা মানুষের রক্ত এই পশ্চিম আছে আমরা প্রত্যেকটা মানুষের রক্ত আমাদের এই পশ্চিম আছে বলে আমরা আজকে এখানে আন্দোলন করেছি আমরাharo জক্কতে আসিনি কোন সরকারে পাছনের লগে আমরা কোন সরকারকে ভয় পায় না আমরা পুলিশ কি আমরা সংখ্যালঘু সমাজ যদি একবার জেগে উঠি তাহলে সরকারের সমস্ত কিছু নিশ্চিন্ন হয়ে যাবে সরকারের গতি উল্টে যাবে তাই জন্যে সরকার জানে এদেরকে যদি না আটকানো হয় তাহলে আমার রাজত্ব আর রাজত্ব থাকবে না আমাদের রাজত্ব তাদের হাতে চলে যাবে সংখ্যালঘু তাদের চলে যাবে ওরাই যারা ঠিক করছে চলে যাবে

কি বলবেন দিনział আহমেদ ভাইকে জানে বড় বড় লিডারকে না তুললে আন্দোলন ভেঙে যাবে জানে এই বড় বড় আন্দোলনের লিডারকে যদি না তুলে যায় এই আন্দোলন ভেঙে যাবে এই আন্দোলন ছড়িয়ে চিটিয়ে যাবে সেই জন্যে বড় বড় লিডারকে তুলে নিচ্ছে যাতে এই আন্দোলনটা সুপ্ত হবে না হয় এই আন্দোলনটা পরিষ্কারভাবে হবে না হয় পশ্চিম বাংলাকে পরাজেয়তার মধ্যে পরাজেয়তা দয়িত করা হচ্ছে এই আমরা আর মেনে নিতে পারি না ইমতিহাসের মধ্যে একটি ইমতিয়াজ তুলে নিচ্ছে আমরা ইতিহাসের মধ্যে ইমতিহাস তৈরি করে থাকি